হ্যালো বন্ধুরা, গাঁদা ফুল তো অনেকেই দেখেছো, কিন্তু গাঁদা ফুলের মার্কেট আমাদের কৃষ্ণনগর মার্কেট অনেকেই দেখোনি, তার জন্য এই ভিডিওটা বানানো। আর আমরা কিভাবে ফুল বিক্রি করি সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে? দেখো একদম অরিজিনাল ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
কত দিবি বল?
ফুল তোল। তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো।
ও আচ্ছা, তিনশো হবে না, সত্তর টাকা দিবি? সত্তর?
না হবে না, হবে না।
হ্যাঁ, এই ফুল সত্তর টাকা দিবি, কত নিবা?
আড়াইশো টাকা দিবি?
আশি?
শুধু আশি? আচ্ছা একশো আশি টাকা নিবি যা। হ্যাঁ
একশো টাকা কি দিবি?
হ্যাঁ
একশো
একশো? না না, দেড়শো টাকা নেবো, দেড়শো।
হ্যাঁ, একশো তাহলে পারিস তো দে, দেখ না।
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। পয়সা দে, পয়সা দে।
কত আছে?
চার কুড়ি
চার কুড়ি। একশো টাকা ফেরত দে।
পরে দিচ্ছি, ঠিক আছে? তুই দামটা বলবি তো?
কুড়ি টাকা দাম দেবে।
কত?
কুড়ি।
এ দেড়শো টাকা করে বলছে।
দুশো কুড়ি বলছে না বল না, বল ভাবিস নাকি মানুষ করে দিতে পারে।
দুশো কুড়ি? ভাই আমরা আড়াইশো বলছি।
দেড়শো টাকা তুই গাঁদা বেচার ইচ্ছা?
দুশো কুড়ি বলছে তো নাকি?
আড়াইশো, আড়াইশো।
দেড়শো টাকায় বেচার ইচ্ছা?
না, দেড়শো টাকা বেচার ইচ্ছা হলে কখন দিয়ে দিতাম।
গাঁদা সত্তর টাকায় বেচছি।
না, একদম দুশো টাকা নেবো।
গাঁদা দুই তিনটে গাঁদার দাম করলাম, ওই দামে দিল।
দুশো দুশো টাকা যদি দিয়ে দেন।
দাম না রে না রে ভাই,
হ্যাঁ, তাহলে দুশো টাকা নিলি তো তোরা।
দুইশো টাকায় গাঁদা কিনি, দুইশো টাকায় আট কুড়ি গাঁদা কিনেছি।
এই বল,
আরে ওরে দে,
ওরে দে,
দুশো টাকা নেবো।
দাঁত তো নিচে গাঁদা কেমন?
আশি টাকা রে, একশো টাকা।
দাঁত বললো সব
কিসের হয়? তুমি একশো চল্লিশ টাকা করে দাম করিস, কয় টাকা হয় তাই বল আগে,
কয় টাকা?
দুশো টাকা।
কয় টাকা হয়?
ষাট টাকা হয়। কে তাইতে দে,
কেন তুমি যেটা দাম হলে সেটা দিবা।
একশো টাকা দে।
টাকা
ওরে টাকা হাতে পালে পরে
পাঁচশো টাকা দিয়েছে, দিয়ে চারশো কুড়ি টাকা হয়, আমি আশি টাকা ফেরত দিয়েছি।
ও গোপাল মামা,
তা কি এত খারাপ দিয়েছি বলতো?
কুড়ি টাকা কেউ দেয়, কুড়ি টাকা দেয়, কুড়ি টাকা কেউ দেয়।
বলটা আমারও না কাকা, চল্লিশ টাকা বলছে।
বল সত্তর টাকা বলছি।
তুই তো বলতে দে
ও গোপালদা, সত্তর টাকা বল দিবি?
এ সরু লাল
কুড়ি টাকা তুই আর একজন ধরি
তাহলে আমার আইন হবে, আমি
আড়াইশো।
নিয়ে
দুশো হলে যাবে
আশি টাকা।
দুইশো হলে ব্যস্ত না হলে ব্যস্ত না ভাই।
ও ভ্যানালার কাছে নিয়ে নেবে, আমাদের ভ্যানালা তো না না, ওই আমাদের গাড়িতে আসলো না সেই।
আর ঘুরালাম তো। নে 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 নে, বল বল। দেখাবো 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 দেখাবো।
কত নিবি? পাঁচ টাকা? দশ টাকা দিবি তো। হ্যাঁ দশ টাকা দে।